আজকে দুপুরে খবর পাই যে জামগড়া রূপায়ণ মাঠ এলাকায় একটি জুট গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেয়ে আমরা, আমি আমার সাথে আরেকজন ছিল, আমরা তৎক্ষণাৎ ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে বাইরে থেকে আমরা ফুটেজ নিয়ে ফায়ার সার্ভিসের ফুটেজটা নেওয়ার জন্য ভিতরের অংশে যাই। তখন ওখানে ভিডিও করার জন্য ক্যামেরা চালু করলেই মোবাইলটা কেড়ে নেওয়ার চেষ্টা করে। তখন আমি আমার পরিচয় দেই, আমি মাই টিভির ফটো সাংবাদিক। তখন আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে, এক পর্যায়ে আমাকে মারার আক্রমণ করে। তখন স্থানীয়রা বাধা দেয়।
আমি জাহিদুল ইসলাম অনিক, ভোরের পাতা স্টাফ রিপোর্টার। আজকে ঠিক দুপুর বেলায় আমরা খবর পাই যে আসলে পবনার টেক এলাকায় একটি জুটের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেই ঘটনার শুনে কিন্তু আমরা সেখানে যাই তাৎক্ষণিক তথ্য সংগ্রহের জন্য এবং তথ্য সংগ্রহের এক পর্যায়ে সেই গোডাউনে আমরা কিছু ফুটেজ সংগ্রহ করি, যেখানে কিছু সরকারি চালের বস্তা ছিল। সেটা সংগ্রহের পরে সেখানে যারা আরো অন্যান্য আমাদের গণমাধ্যম কর্মীরা যারা ছিলেন তাদের উপরে হঠাৎই কিছু লোকজন আমাদের উপর আক্রমণ করে, ভিডিও নিতে দেয় না, তারা ধাক্কাধাক্কি করে, বলে এখানে ভিডিও নেওয়া লাগবে না, আপনারা আগুন নিভাইতে আসেন নাই, আপনারা কি এর ভিডিও করবেন, এরকম অকথ্য ভাষায় আমাদের আরো গালিগালাজ করে। আমরা একজন গণমাধ্যম কর্মী, আমরা এরকম বিভিন্ন জায়গায় তথ্য সংগ্রহে যাই, এরকম বিভিন্ন হেনস্থার শিকার ইতিমধ্যে কিন্তু আমরা হচ্ছি এবং আপনারা দেখছেন। আমি চাই যে এটা যেন একটি সুষ্ঠু তদন্ত করে বিচার করা হয়।
আমি সকালবেলা আমার একটা গণ অধিকার পরিষদের একটা কর্মী সমাবেশ ছিল, তো সেখান থেকে ফুটেজটা কভার করে আমরা আসার সময় দেখি যে আকাশে খুব আপনার হলো ধোঁয়া উঠছে। তখন ওই আপনার জামগড়া এলাকাবাসীকে জিগাই, ওনারা বলে যে আপনার হলো রূপায়ণ মাঠে যে এই জুট জুটের গোডাউনে আগুন লাগছে। তখন আমি আর মাই টিভির ক্যামেরা পার্সন দুজনে মিলে একটা রিক্সা নিয়ে সরাসরি রূপায়ণ মাঠে যাই। ওখানে যায় আমরা সংবাদ সংগ্রহ করার কারণে কিছু লোক আমাদেরকে ভিডিও করতে দেয় না, না দেওয়ার কারণে পরে হলো মাই টিভির ক্যামেরা পার্সনের মোবাইল এবং তাকে অকথ্য গালাগালাজ করে এবং হলো অনেক ভাই যিনি ভোরের পাতায় কাজ করে স্টাফ রিপোর্টার, ওনাকে মা বাপ তুলে এনে গালাগালি করে। যে লোকটা গালাগালি করছে উনি আবার ওনার এলাকার স্থানীয় লোকের কাছে আবার বলতেছে যে আজকে তো সাংবাদিকদের এই কথা বলছি, মা বাপ তুলে এই বলছি, তোর মায়ের নিয়ে তোর বাপের নিয়ে পানি ঢালবো, আগুন নেভাইবো। এই অবস্থা সাংবাদিকদের যে হয়রানি করতেছে সারা দেশে চলছে। আসলে এর এটা সুষ্ঠু বিচার হওয়া দরকার।
জি, আমি সোহাগ, একজন সংবাদকর্মী, আশুলিয়াতে কর্মরত। আজকে যে ব্যাপারটা ঘটেছে যে দুইজন সহকর্মী সহ এখানে অনেকজন সহকর্মী আছে, বাংলাদেশে একজন সংবাদকর্মী হিসাবে আমার এটাই দাবি যে আমরা একটা জিনিস দেখতে পেয়েছি, যেটা হচ্ছে যে সরকার আসুক না কেন সাংবাদিকদের উপর নির্যাতনটা হয়ে যাচ্ছে। সাংবাদিক সুরক্ষা আইন এখন পর্যন্ত কিন্তু তৈরি হয়নি। এই যে সাংবাদিকদের উপর হামলা মামলা হচ্ছে এবং এই যে তারা নিপীড়িত হচ্ছে, প্রশাসনের উচিত, রাষ্ট্রের উচিত তাদের নিরাপত্তাটা দেওয়া উচিত এবং তাদেরকে যে হয়রানি করতেছে, বিভিন্ন জায়গায় বাধা দিতেছে, এদেরকে গ্রেপ্তার করাটা খুবই জরুরি বলে আমি মনে করি।